ওই হালকের বাচ্চা, সারাদিন খালি বইসা থাকিস, এখনই জঙ্গলে যা, আমার জন্য একটা সিংহ ধরে এনে দে।
যাচ্ছি রে দাদি। বুড়ি দাদির খালি আজাইরা বক। সিংহ ধরতে বলছে। এই গ্রামে আমি ছাড়া আর কেউ নাই নাকি? যাই দেখি জঙ্গলটা কেমন জিনিস।
তুই কে রে? বেড়া সিংহ, আমার সাথে এখনই চলস, দাদি ডাকছে তোকে।
হুলকা, আমি তোর সাথে যামু না।
কি রে বেড়া, এবার এই রে, তোর সিংহ আনছি, এবার আমায় বেশি করে খাইতে দে।
দাদি। যা, পেট মোটা হুলকা।
কি কাজ করছিস তুই?
তোকে আবার বেশি খাইতে দিতে হবে নাকি?
পেট মোটা কলা, সিংহ পরে খা। এখন যা গিয়ে গ্রামে জায়ান্ট বিরিয়ানি নালা পরিষ্কার কর।
এই দাদির কাজ তো শেষই হয় না রে।
বন্ধুরা, এমন দাদি থাকলে সিংহ ধরা পানির মতো সহজ। ভিডিও ভালো লাগলে লাইক দাও, Tax Taa subscribe করো।
ওগো আমার শখের জামাই, আমার জন্য জঙ্গল থেকে একটা কাঁঠাল নিয়ে আসো।
ঠিক আছে জানু, এখনই যাচ্ছি।
আমার জানু কাঁঠাল খেতে চাইছে, প্রয়োজনে আমি চাঁদের দেশ থেকে হলেও কাঁঠাল নিয়ে আসব। আরে কাঁঠাল গেল কই? এত বড় জঙ্গল, একটা কাঁঠালও নাই নাকি? কাঁঠাল যদি না পাই তাহলে তো আমার জানু রাগ করবে।
জঙ্গলে তো কাঁঠাল পেলাম না, যাই কাসেমের গাছে, ওখানে বড় একটা কাঁঠাল আছে, সেটা পেরে নিয়ে আসি। ওফ, কি বিশাল কাঁঠাল! এইটা নামাতে পারলেই কাজ শেষ।
এইবার এই বড় কাঁঠাল দেখে বউ অবশ্যই খুশি হয়ে যাবে।
কাঁঠাল দেখে খুশি হবে।
কিন্তু এত ছোট কাঁঠাল আমারই তো পছন্দ হয় না।
আল্লাহ, বউয়ের খুশির জন্য কত কষ্টই না করতে হয়।
ওই হাল্ক, পাশের গ্রামের সরকারি চাকরিজীবী সুজনের সঙ্গে তোর ময়নার বিয়ে ঠিক হতে যাচ্ছে, তাড়াতাড়ি ময়নার বাড়ি যাও।
এখনই যাচ্ছি চাচা।
ময়না, আমি আসছি। আমার ময়না, তুমি কই?
তোমার বিয়ে দিমু, কিন্তু আগে চাকরি করা না লাগে।
কালকে আর্মির চাকরির সার্কুলার আছে, চাকরি পাইলে ময়নাকেই বিয়ে করব, কথা দিচ্ছি আব্বা।
তুই আগে দায়িত্ববান হ, তারপর মেয়ের কথা ভেবো।
আমি আর্মিতে ঢুকে এই গ্রামের নাম উজ্জ্বল করব, ময়নাকে বউ করে এনেই ছাড়বো।
তোমার বডি পারফেক্ট, 2 মাস ট্রেনিং করতে হবে।
ঠিক আছে স্যার, আমি রাজি আছি।
এই পাথর উঠাইতে পারলে তুমি 100 মার্ক পাবে।
ময়নার জন্য এই কষ্ট করছি, জানি না কপালে কি আছে।
হাল্ক, তোমার শরীর আছে, মন আছে, শুধু কঠোর পরিশ্রম বাকি।
ময়নার জন্য সব পারবো স্যার।
এটা বাঁকাতে পারলে তুমি সেরা পাঁচে ঢুকবে।
স্যার, আপনার চা নিন।
দেশে যেতে পারবে না, এক মাস হোস্টেলে থাকো।
ময়না, আর কদিন, তারপর তোমাকে নিয়ে আসব।
আপু, আমি একটা মেয়েকে ভালোবাসি, ওর নাম ময়না। আগামী মাসে বিয়ে করতে গ্রামে যাব। হাল্ক, আজ তোমার শেষ পরীক্ষা, সব ভালোভাবে করছো।
স্যার, আমি শুধু আমার ময়নার মুখটা দেখতে চাই, আজই সব শেষ করব।
হাল, তোমার চাকরি হয়েছে, এখন তুমি বাড়ি যেতে পারো।
স্যার, ময়নার কাছে এই খবরটা নিয়ে যাইতেই হবে, আমার স্বপ্ন পুরা হয়েছে।
ভাই, এক ডজন চুড়ি দেন হবু বউ ময়নার জন্য।
এই নেন ভাই, নতুন বউয়ের জন্য বিশেষ চুড়ি।
আর একটা লাল শাড়ি দিন।
হাল্ক ভাই, চাকরি হইছে? মিষ্টি কই?
ময়নার সাথে বিয়ে করতে যাচ্ছি, বিয়েতে আসবেন? ভাতিজা, মন খারাপ করবা, খারাপ খবর আছে।
কিছু না চাচা, বলেন।
ময়নার বিয়ে গত মাসে সরকারি চাকরিজীবীর সাথে হয়ে গেছে।
কি বললেন চাচা? এটা সত্য না, আমি বিশ্বাস করি না।
তুমি আমাকে কথা দিছিলা।
ময়না, আমি আসছি। আমার ময়না, তুমি কই?
চল ভিতরে।
এর রাগে আবার কিছু করবি?
ওই না ময়না, তুই গেলে আমি শেষ, তোর নামেই আমি মরবো, বুঝছো? ময়না, কেন এত চিৎকার করিস কেন? ময়না এখন অন্যের বউ।
ওই না, তোর নামে আমি মরে যাবো, তুই আমারে এইভাবে শেষ করতে পারবি না।
ময়না আর নাই, ওর বিয়ে হয়ে গেছে।
না, আমার ময়না, আমি তাকে ভালোবাসতাম।
ময়না, আমার সব স্বপ্ন ভাঙাইয়া দিলি, তুই না থাকলে আমি কিছুই না। আমার ময়না, তুমি আমাকে ছাইড়া গেলে কিভাবে?